আমাকে ভরা বাজারে আমার শিক্ষা নিয়ে অপমান করেছে। সবাই সাক্ষীও দিল যে শিমু ওর বা ঘরে চুরি করতে গিয়ে ওর কাকির হাতে ধরা পড়েছিল। ছি, চোর হয়েছে, তোমার মেয়ে খাইয়ে পরিয়ে চোর বানিয়েছো। বাবার মুখে এসব কথা শুনে আমার কান্নার বেগ আরো বেড়ে গেল। মুখ দিয়ে অস্পষ্ট স্বরে ভেসে আসছে, আমি চুরি করিনি, হ্যাঁ শিমু চুরি করেনি, ভাবির কোথাও ভুল হচ্ছে, অন্য কেউ নিয়েছে, কিন্তু ভাবি ভাবছে শিমু নিয়েছে। এই কথা বলে মা পুরো বিষয় খুলে বলল বাবাকে। বাবার রাগ তাও কমলো না, সে আমার দিকে একটা লাথি মারার চেষ্টা করলো। তারপর বললেন, অন্যের ঘরে ওর এত কি? যখনই ঘরে আসি দেখি শিমু নেই, সে কাকিদের ঘরে। কেন রে, ঘর কি নেই? অন্যের ঘরে গিয়ে পড়ে থাকতে হবে? আজ যদি ওই ঘরে না যেত তাহলে এত বড় অপবাদ শুনতে হতো না। বাবার রাগের মাথায় আমাকে কথা শোনাচ্ছে। তখন অবুঝ আমি মায়ের মতো বাবাকেও ভুল বুঝলাম। বাবার রাগের কারণটা উপলব্ধি না করে শুধু তার রাগটাই দেখলাম। সে যে আমার শিক্ষা হলো, তারপর এ জন্মে আর কাকিদের ঘরে যায়নি। পরিশেষে সেই দিন রাতে বাবা সিদ্ধান্ত নিলেন কাকিদের পাঁচশো টাকা দিয়ে দেবেন, আর এটা নিয়ে যাতে কোনো বাড়াবাড়ি না করে সেটা বলবে। এই টাকার কথা শুনে মা বলল, যদি টাকা দিয়ে দিই তাহলে তো ওরা বলবে ওদের কথাই সত্যি, ওরা তো বলবে শিমু টাকা নিয়েছে তাই আমাদের দিয়েছে। সেটা টাকা না দিলেও তো বলবে, বরং বলছেও। এবং এখন যদি টাকা দিয়ে দেই তাহলে মুখটা একটু কম খোলা রাখবে, তাই টাকা দিয়ে দেওয়াই ভালো। টাকা হারিয়েছে, টাকা হাতে পাওয়া গেলেই তো হলো, তাহলে তো আর কোনো কথা থাকবে না। বাবা এই কথা ভেবে সেই দিন রাতেই টাকা দেয়। তবে সত্যি হয় মায়ের কথা, ঠিকই টাকা হাতে পেয়ে কাকি সবাইকে বলে বেড়ায় শিমু টাকা নিয়েছিল বলেই তার বাবা মা ফেরত দিয়েছে, তোর মেয়ে ধরা পড়েছে বলে, নয়তো এই টাকা জীবনেও ফেরত দিত না। কাকি নিজে এই কথা বলে বেড়াচ্ছে তা শুধু নয়, বরং তার নিজের ছেলে মেয়ের মাথাতেও এটা দিয়েছে, আর তারা সবার কাছে এটাই বলে বেড়াচ্ছে। সাময়িক সময়ের জন্য এভাবেই মানুষের চোখে আমি খারাপ হয়ে গেলাম। সেই ঘটনার পর লজ্জায় কয়েকদিন আমি ঘর থেকে বের হইনি। টিভি দেখার স্বাদ একেবারে মিটে গেছে। নিজের বেপরোয়া বহুত শিক্ষা পেয়েছি। এখন ঘর থেকে বের হলেই শুনতে হয় চোর বদনাম। আমার পরিবার শান্ত শিষ্ট, তাই লোকের সাথে মুখ লাগ
লোকের সঙ্গে মুখ লাগাতে পারি না। মুখ লাগাতে পারি না বলে লোকজন যা না তাই বলে। আমি দেখেছি এই দুনিয়ায় যাদের মুখ খারাপ, লোকের কথায় কথায় জবাব দেয়, বাজে গালি দেয়, তাদের বদনাম মানুষ ছড়াতে পারে না। তাদের মুখের ভাষার ভয়ে সবাই চুপ থাকে। কিন্তু যারা আমাদের মতো নিরীহ, লোকের সঙ্গে তর্কে জড়াতে ভয় পায়, তাদের নিমিষেই মানুষ বেশি আজে বাজে কথা বলে বেড়াতে পারে, সুযোগ পায়। বিষণ্ণ মন নিয়ে ঘরের কোণে মুখ লুকিয়ে বসে থাকলাম বেশ কয়েকদিন। তারপর এলো সেই দিন। তো ভিউয়ার্স, কেমন লাগছে আমার গল্পটি? যদি আমার গল্পটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন আর ফলো দিয়ে এ পাশে থাকবেন। এই রকম গল্প কি আরো দেখতে চান? যদি পরবর্তী পার্ট দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিন পরবর্তী পার্ট, তাহলে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য পরবর্তী পার্ট নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।